গল্পটা শুরু হয় শহরের কোলাহল থেকে দূরে এক নিভৃত পল্লীর এক পুরনো জমিদার বাড়িতে। বাড়িটা প্রায় শতবর্ষ পুরনো, জীর্ণ দেয়াল আর স্যাঁতসেঁতে পরিবেশ নিয়ে দাঁড়িয়ে আছে এক পরিত্যক্ত ইতিহাসের সাক্ষী হয়ে। গ্রামের মানুষের কাছে বাড়িটা ভূতের বাড়ি নামেই পরিচিত। জমিদার বাড়ির শেষ উত্তরাধিকারী প্রভাকর মুখার্জি ছিলেন একজন প্রতিভাবান চিত্রশিল্পী। প্রায় ৫০ বছর আগে তিনি এই বাড়ি থেকেই রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে যান। গ্রামের মানুষের মুখে মুখে ফুঁড়ে প্রভাকর নাকি তার প্রিয় ক্যানভাসটা অসম্পূর্ণ রেখেই উধাও হয়েছিলেন। আর সেই ক্যানভাস নাকি এখনও বাড়ির কোনো এক গোপন কক্ষে লুকিয়ে আছে। কথিত আছে, অমাবস্যার রাতে সেই ক্যানভাসের ওপর অলৌকিকভাবে ছবি ফুটে ওঠে। আর এখানেই আসে আমাদের গল্পের নায়ক অর্ণব। অর্ণব একজন তরুণ ইউটিউবার, যার চ্যানেলটা তেমন একটা পরিচিতি পায়নি। তার হাজার হাজার সাবস্ক্রাইবারের স্বপ্ন যেন কেবল স্বপ্নই থেকে যাচ্ছে। সে চায় এমন একটা কিছু করতে যা তাকে রাতারাতি ভাইরাল করে দেবে। ভূতের বাড়ির গল্প শুনে তার মনে হল এটাই সুযোগ। সে ঠিক করল অমাবস্যার রাতে এই বাড়িতে যাবে, লাইভ ভিডিও করবে আর সেই অসমাপ্ত ক্যানভাসটা খুঁজে বের করবে। তার সাথে গেল তার বন্ধু রাতুল, যে ভয়ে একদম কাবু। রাতুল বারবার বারণ করছিল, দোস্ত, ভূতের বাড়ি, তোর কি মাথা খারাপ হয়ে গেছে, আমরা মরে যাব। কিন্তু অর্ণবের চোখে তখন কেবলই ভাইরাল হওয়ার নেশা। শেষমেশ রাতুল অনিচ্ছা সত্ত্বেও রাজি হল। জমিদার বাড়ির প্রবেশ। এক অমাবস্যার গভীর রাতে অর্ণব আর রাতুল তাদের ক্যামেরা, টর্চ আর কিছু শুকনো খাবার নিয়ে জমিদার বাড়ির সদর দরজার সামনে এসে দাঁড়াল। চারপাশে পিনপতন নীরবতা, শুধু ঝিঁঝি পোকার একঘেয়ে আওয়াজ আর দূর থেকে শেয়ালের করুণ ডাক শোনা যাচ্ছে। বাতাস যেন থমকে আছে, গাছের পাতাও নড়ছে না। সদর দরজাটা পুরনো লোহার কবজায় আটকে ছিল। বহু কষ্টে অর্ণব সেটাকে ধাক্কা দিতেই একটা বীভৎস ক্যাচক্যাচ শব্দ হল, যেন বাড়িটা বহু বছর পর নিঃশ্বাস ফেলছে। শব্দটা এতই কর্কশ ছিল যে রাতুল আঁতকে উঠে অর্ণবের হাত চেপে ধরল। ভেতরে ঢুকেই এক অজানা হিমশীতল বাতাস তাদের ঘিরে ধরল। ভেতরে বাইরের থেকেও বেশি অন্ধকার, যেন আলো ঢুকতে ভয় পায়। ধুলোর স্তূপ, মাকড়সার জাল আর ভাঙা আসবাবপত্র সবখানে। ঘরের ভেতর পচা পাতার আর স্যাঁতসেঁতে মাটির এক অদ্ভুত গন্ধ। অর্ণব তার শক্তিশালী টর্চ জ্বালাতেই পুরনো কাঠের সিঁড়ি, ভাঙা ঝাড়বাতি আর দেয়ালে শ্যাওলার আস্তরণ দেখতে পেল। সে দ্রুত ক্যামেরা অন করে লাইভ শুরু করল। দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন অর্ণব এক্সপ্লোরার। আমরা এখন সেই কুখ্যাত জমিদার বাড়িতে আছি, যেখানে প্রতিভাবান চিত্রশিল্পী প্রভাকর মুখার্জি নিখোঁজ হয়েছিলেন। আমরা খুঁজব তার সেই রহস্যময় ক্যানভাস। তারা ধীর পায়ে এগোতে থাকল। টর্চের আলোয় আলোকিত হচ্ছিল পুরনো আসবাবপত্র আর দেয়ালের ফাটল। প্রতিটি পদক্ষেপে মেঝে থেকে একটা ক্রিকিং শব্দ আসছিল, যেন বাড়িটা তাদের উপস্থিতি টের পাচ্ছে। রাতুল ভয়ে ভয়ে বলল, অর্ণব, আমার কেমন যেন গা ছমছম করছে, মনে হচ্ছে কেউ আমাদের দেখছে। অর্ণব হেসে উড়িয়ে দিল, আরে ধুর, সব তোর মনের ভুল, চল আসল জিনিসটা খুঁজে বের করি। রহস্যময় ক্যানভাসের সন্ধান। তারা একে একে বেশ কয়েকটি কক্ষ পার হল। একটি ঘরে ঢুকতেই তাদের চোখ আটকে গেল। ঘরটি তুলনামূলকভাবে পরিষ্কার, আর মাঝখানে একটি পুরনো ইজেল পড়ে আছে, আর তার ওপর একটা সাদা ক্যানভাস। ক্যানভাসটা একদম খালি, কিন্তু তার পাশে কিছু পুরনো রঙের টিউব, তুলি আর একটা ভাঙা জলরঙের বাক্স ছড়িয়ে আছে। দেয়ালের এক কোণে শিল্পীর একটি অস্পষ্ট পোর্ট্রেট ঝোলানো, কিন্তু তার মুখটা যেন আবছা। এই তো সেই ক্যানভাস, অর্ণব উত্তেজিত হয়ে বলল, তার চোখ জলজল করছে। সে ক্যামেরা ক্যানভাসের দিকে ধরল। বন্ধুরা, এটাই সেই ক্যানভাস, প্রভাকর মুখার্জির অসমাপ্ত সৃষ্টি। সে ক্যানভাসটা হাতে নিতেই রাতুল চিৎকার করে উঠল, অর্ণব দেখ, দেয়ালের ওটা কি? দেয়ালের দিকে টর্চ ফেলে অর্ণব দেখল, একটা জায়গায় নতুন করে পলেস্তারা লাগানো হয়েছে, আর তার ওপর আঁকা হয়েছে একটি অসম্পূর্ণ চোখ। চোখটা এত জীবন্ত যে মনে হচ্ছিল কেউ তাদের দিকেই তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে আছে। চোখটা যেন তাদের দিকেই তাকিয়ে আছে, যেন কোনো অদৃশ্য সত্তা তাদের প্রতিটি পদক্ষেপ লক্ষ্য করছে। নিশির ডাক। ঠিক তখনই তারা একটা মৃদু ফিসফিস শব্দ শুনতে পেল। শব্দটা যেন ক্যানভাসের ভেতর থেকে আসছে, আবার কখনো কখনো মনে হচ্ছিল যেন দেয়ালের ভেতর থেকে। শব্দটা এতই ক্ষীণ যে প্রথমে তারা নিশ্চিত হতে পারল না, কিন্তু ধীরে ধীরে তা স্পষ্ট হয়ে উঠল। ফিসফিস শব্দটা যেন বারবার একটা কথাই বলছে, শেষ করো, শেষ করো। রাতুল ভয়ে কাঁপতে শুরু করল, তার হাত পা ঠান্ডা হয়ে আসছিল। অর্ণব, চল এখান থেকে, আমার ভালো লাগছে না। এটা কোনো সাধারণ ফিসফিসানি নয়। অর্ণব অবশ্য দম্বার পাত্র নয়। সে তার লাইভ ভিডিওর দিকে তাকিয়ে দেখল ভিউয়ার সংখ্যা দ্রুত বাড়ছে। সে ক্যামেরা ক্যানভাসের দিকে আরও কাছ থেকে ধরল। ফিসফিস শব্দটা এবার আরও স্পষ্ট হল, আমাকে শেষ করো, মুক্তি দাও। হঠাৎ ক্যানভাসের ওপর নিজে থেকেই রং দেখা যেতে লাগল। প্রথমে হালকা লালচে আভা, তারপর ধীরে ধীরে একটা তুলি শূন্যে ভাসতে ভাসতে ক্যানভাসের দিকে এগোচ্ছে। তুলিটা যেন অদৃশ্য কোনো হাত দ্বারা পরিচালিত হচ্ছে। সেই অসম্পূর্ণ চোখের পাশে একে একে অন্য চোখ, নাক, ঠোঁট আর চুলের রেখা ভেসে উঠছে। দেখে মনে হচ্ছিল এক অদৃশ্য সত্তা ছবিটা আঁকছে। অর্ণব আর রাতুল দুজনেই হতবাক হয়ে দেখছিল। তাদের চোখ ক্যানভাসের দিকে স্থির। বাতাসের তাপমাত্রা যেন কয়েক ডিগ্রি কমে গেছে, আর তারা স্পষ্ট অনুভব করতে পারছিল একটা অচেনা উপস্থিতি তাদের চারপাশ ঘিরে রেখেছে। ধীরে ধীরে ক্যানভাসে একটি সম্পূর্ণ মুখ ভেসে উঠল, যা জমিদার বাড়ির হারিয়ে যাওয়া চিত্রশিল্পী প্রভাকর মুখার্জির মুখের মতোই দেখতে। কিন্তু সেই মুখের চোখগুলো ছিল নিষ্প্রাণ, যেন গভীর কোনো শূন্যতা বা অতৃপ্তির বেদনা লুকিয়ে আছে তাতে। মুখটা দেখে মনে হচ্ছিল সে অনন্তকাল ধরে মুক্তির অপেক্ষায় রয়েছে। শেষ দৃশ্য।
ছবিটা সম্পূর্ণ হতেই ঘরজুড়ে একটা শীতল বাতাস বইতে লাগল, যেন কেউ দীর্ঘশ্বাস ফেলছে। ক্যানভাসের সেই মুখটা যেন তাদের দিকে করুণভাবে তাকিয়ে রইল। ফিসফিস শব্দটা এবার হাসিতে পরিণত হল, এক অদ্ভুত, মর্মভেদী হাসি। হাসিটা যেন তাদের মাথার ভেতর ঢুকে যাচ্ছিল এক অশুভ ছন্দে। বিদ্যুতের আলো একবার জ্বলছে, আবার নিভে যাচ্ছে, আর প্রতিটি ঝলকানিতে সেই মুখটা যেন আরও স্পষ্ট হয়ে উঠছিল। রাতুল আর অর্ণব আর এক মুহূর্তও দাঁড়াল না। তাদের সব সাহস কর্পূরের মতো উবে গেছে। তারা প্রাণের ভয়ে চিৎকার করতে করতে বাড়ি থেকে দৌড়ে বেরিয়ে এল। অন্ধকারে তারা যখন দিকবিদিক জ্ঞানশূন্য হয়ে ছুটছে, তখন অর্ণবের ক্যামেরায় লাইভ ভিডিওটা তখনও চলছিল। আর সেই ভিডিওতে ধরা পড়ল শেষ দৃশ্যটা, জমিদার বাড়ির ভাঙা জানালার কাঁচের পেছনে একটা অস্পষ্ট মুখ, যা তাদের দিকে তাকিয়ে অদ্ভুত হাসি হাসছে। সেই হাসি যা চিরকাল তাদের পিছু নেবে। অর্ণবের ভিডিওটা সত্যিই ভাইরাল হয়েছিল, কিন্তু অন্য কারণে। ভিডিওতে ধরা পড়া রহস্যময় ঘটনাটি মানুষের মনে গভীর ভয়ের সৃষ্টি করেছিল। অনেকে বিশ্বাস করে প্রভাকর মুখার্জির আত্মা সেদিন তার ছবিটা সম্পূর্ণ করার জন্য ফিরে এসেছিল। তবে অর্ণব আর রাতুল সেই জমিদার বাড়িতে আর কোনো দিন ফিরে যায়নি। আর সেই ক্যানভাস, সেটা কোথায় তা কেউ জানে না। শুধু গ্রামের মানুষ বলে, অমাবস্যার রাতে এখনও সেই জমিদার বাড়ির জানালা থেকে অস্পষ্টভাবে একটি হাসির শব্দ ভেসে আসে।